হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। রাজ্য সরকারি চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বিরাট ঘোষণা, অর্থ দপ্তরের নতুন বিজ্ঞপ্তি, কাদের মিলবে সুবিধা? চলুন তাহলে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে রাজ্যে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু সামনে এসেছে। রাজ্য সরকারি দপ্তরে কর্মরত হাজার হাজার অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীর চাকরির শর্তাবলী এবং প্রাপ্য সুযোগ সুবিধা নিয়ে বড়সড় ধোঁয়াশা দূর করা হয়েছে। অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব পি কে মিশ্রের স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে যে ঠিক কোন ক্যাটাগরির কর্মীরা সরকারের দেওয়া বিশেষ সুবিধাগুলি পাবেন এবং কারা পাবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক। দীর্ঘদিন ধরেই রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা তাদের অস্থায়ীকরণ, তাদের স্থায়ীকরণ এবং বেতন বৃদ্ধির দিকে তাকিয়েছিলেন। রাজ্য সরকার দু হাজার এগারো সালে মেমো নম্বর ন হাজার আট এফপির মাধ্যমে দু হাজার দশ সালের পয়লা এপ্রিলের আগে নিযুক্ত কর্মীদের চাকরির নিরাপত্তা এবং বাৎসরিক ইনক্রিমেন্ট সহ অবসরের সুযোগ কিন্তু প্রদান করেছিল। পরবর্তীতে দু হাজার তেরো, দু হাজার ষোলো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালে বিভিন্ন সময়ে আরও বিজ্ঞপ্তি জারি করে এই সুযোগ সুবিধাগুলি বাড়ানো হয়। কিন্তু পরবর্তী সময়ে নিযুক্ত কর্মীরা এই সুবিধা পাবেন কি না তা নিয়ে বিভিন্ন দপ্তরের মধ্যে বিভ্রান্তি ছিল। নতুন বিজ্ঞপ্তিতে সেই বিষয়টি পরিষ্কার করা কিন্তু হয়েছে। অর্থ দপ্তরের নতুন এই নির্দেশিকায় মূলত দুটি বিষয় বা ক্যাটাগরিকে আলাদা করা কিন্তু হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক যারা সুবিধা পাবেন। অর্থ দপ্তর জানিয়েছে, দু হাজার এগারো সালের ন হাজার আট এফপি মেমো জারি হওয়ার পরেও রাজ্য সরকার বেশ কিছু ক্ষেত্রে নতুন করে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের অনুমতি দিয়েছিল। সেই সময় নিয়োগের শর্তে যদি স্পষ্টভাবে উল্লেখ থাকে যে ওই কর্মীরা ন হাজার আট এফপি এর নিয়ম অনুযায়ী নিযুক্ত হচ্ছেন, তবে তারা সমস্ত সুবিধা কিন্তু পাবেন। এক্ষেত্রে চাকরির মেয়াদ পাঁচ বা দশ বছর পূর্ণ না হলেও তারা দু হাজার তেরো, ষোলো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালে ঘোষিত বর্ধিত পারিশ্রমিক ও অন্যান্য সুযোগ সুবিধা যেমন মেমো হাজার একানব্বই এফ পি টু আওতাভুক্ত কিন্তু থাকবেন। যারা সুবিধা পাবেন না। অন্যদিকে অর্থ দপ্তরের বিভিন্ন সময়ে বিশেষ প্রয়োজনে সম্পূর্ণ আলাদা শর্তাবলী এবং বেতন কাঠামোতে কিছু চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের অনুমোদন কিন্তু দিয়েছে। এই বিশেষ ক্যাটাগরির কর্মীরা ন হাজার আট এফপি বা তার পরবর্তী সংশোধিত অর্ডারগুলির কোনো সুবিধা দাবি করতে পারবেন না। তাদের চাকরি এবং বেতন শুধুমাত্র তাদের নিয়োগপত্রে উল্লেখিত নির্দিষ্ট শর্ত মেনেই কিন্তু পরিচালিত হবে। কর্মীদের জন্য জরুরি পরামর্শ। এই বিজ্ঞপ্তি থেকে এটি দিনের আলোর মতো পরিষ্কার যে রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক কর্মী একই নিয়মের ছাতার তলায় আসেন না। আপনি যদি একজন চুক্তিভিত্তিক কর্মী হন, তবে আপনার নিজের স্ট্যাটাস বোঝার জন্য যে বিষয়গুলি খেয়াল রাখতে হবে, আপনার নিয়োগপত্রটি ভালো করে পরীক্ষা কিন্তু করতে হবে। দেখুন সেখানে আপনার নিয়োগ কোন মেমোর অধীনে বা কোন শর্তে হয়েছে। যদি আপনার নিয়োগ ন হাজার আট এফপি বা তার সমতুল্য অর্ডারের অধীনে হয়ে থাকে, তবেই আপনি সরকারি বর্ধিত সুযোগ সুবিধার যোগ্য বলে বিবেচিত কিন্তু হবেন। কোনো দপ্তরের যদি এই বিষয়ে আরও ব্যাখ্যার প্রয়োজন হয়, তবে তাদের নির্দিষ্ট ফাইল বা কেস উল্লেখ করে অর্থ দপ্তরের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তিটি রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের দীর্ঘদিনের বিভ্রান্তি দূর করতে সাহায্য করবে বলে মনে করা কিন্তু হচ্ছে। এই ছিল বিগ ব্রেকিং একটি আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।